অন্যতম দায়িত্ব। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন, বিহামদি রব্বিক, হে নবী, এত বড় বিজয় যে আল্লাহ আপনাকে দিয়েছেন, ওই মহান রবের আপনি প্রশংসা করুন। আপনি কি আপনি জানেন না আপনার পুরো অবয়ব শরীরের মধ্যে আল্লাহ তাআলা কত হাজার নিয়ামত আল্লাহ তাআলা ফিট করে দিয়েছেন। যেই দৃষ্টিশক্তি আপনাকে দিয়েছেন, যেই কান দিয়েছেন, নাক দিয়েছেন, গাল দিয়েছেন, কদম দিয়েছেন, প্রতিটি নিঃশ্বাসে নিঃশ্বাসে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আল্লাহ তাআলার নিয়ামত আপনি ভোগ করতেছেন। এইটার জন্য আপনি আল্লাহর দরবারে প্রশংসা করবেন, তাসবিহ পাঠ করবেন, আবুলের জন্য রবের কাছে ক্ষমা চাইবেন। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা একটু সামান্য ভুল করলে অপরাধী হয়ে যায়, মামলা দে, হামলা দে, কারাগারে যেতে হয়, কত নিচু হয়ে যায় বান্দা। দুনিয়ার মানুষের কাছে যদি আপনি এত নিচু হতে আপনি বাধ্য হয়ে যান, রব্বি করিম যিনি আপনাকে প্রতিনিয়ত একদিনে বারো হাজার টাকার অক্সিজেন কোনো বিনা টাকায় দিচ্ছেন, ওই রবের কাছে আপনার আর ছোট হতে কেন আপনার মন মাইল হয় না? সেজন্য আল্লাহ তাআলা এই বিজয়ের মাসে পৃথিবীর মানচিত্রে যারা সিরিয়া থেকে শুরু করে এই পৃথিবীর জমিনে যারা স্বাধীনতা অর্জন করবেন, এদের জন্য আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে মেসেজ আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ফাসাব্বি বিহামদি রাব্বিক ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। শুধু তাই নয়, এই পৃথিবীর রাজত্ব কায়েমের ক্ষেত্রে সাদ্দাম ছিলেন, নমরুদ ছিলেন, ফেরাউন ছিলেন, কত বড় বড় কাবিল ছিলেন, আ কিসরা বাদশা ছিলেন, হাজ্জাজ বিন ইউসুফ ছিলেন, কত কত বড় বড় জালেমদেরকে আল্লাহ তাআলা পৃথিবীর মানচিত্র থেকে সেকেন্ডের ভিতর আল্লাহ তাআলা বিশ্ববাস করে দিয়েছেন। ওই আল্লাহ আছে না নাই বলে? সে আল্লাহ যদি আসে, সে আল্লাহকে যদি বিশ্বাস করেন, ও আল্লাহর বান্দারা, প্রতিনিয়ত আপনার রুহের জগতের মধ্যে আপনার প্রতি সেকেন্ডে সেকেন্ডে যে আল্লাহ তাআলা আল্লাহ আপনাকে নিয়ামত দিচ্ছেন, ওই মহান রব্বি করিমের কাছে সাহায্য চাইতে হবে। সে আল্লাহর তাসবিহ আমাদেরকে পাঠ করতে হবে। আল্লাহু আকবার।
শুধু তাই নয়, আল্লাহ তাআলার নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেররা যখন বাধ্য করে আল্লাহর নবীকে মদিনা শরীফ থেকে মক্কা শরীফ থেকে বের করে দিচ্ছিল, আল্লাহর নবী কেঁদে কেঁদে বলছিলেন, ও আমার মক্কা, ও মক্কা শরীফ, আমি এই জায়গা থেকে বের হতাম না, কাফেররা জোর করে আমাকে বের করে দিয়েছেন। আমার মায়ের আমার বাবার সেই জায়গা জন্মভূমি থেকে আমার হৃদয় এক মুহূর্তের জন্য বের হতে চায় না, বের হতে চায় না। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ যখন আল্লাহ তাআলা বিজয় দান করলেন, মক্কা নবীজি মক্কা থেকে বিতাড়িত হওয়ার পরে দশ বছর বছর পরে হাজার হাজার সাহাবী এক কাফেলা নিয়ে আল্লাহর নবী যখন আ মদি মক্কা শরীফের মধ্যে বিজয়ের আর সেই পতাকা নিয়ে প্রবেশ করলেন, আল্লামা ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাবের মধ্যে জাদুল মাআদের দ্বিতীয় দ্বিতীয় নম্বর খণ্ডের মধ্যে তিনি লিখেছেন যে আল্লাহর নবী সর্বপ্রথম ওটের পিঠে করে আল্লাহর নবী আরোহিত হয়ে আর চেহারা মোবারক নিম্নগামী করে নিজেকে একটু লজ্জিত লজ্জিত মনে করে আল্লাহর দরবারে বিনয়ের সাথে তিনি মক্কায় প্রবেশ করে আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন। আর আট রাকাত উম্মে হানির ঘরের মধ্যে তখন পর্দার বিধান নাজিল হয় নাই, আট রাকাত শুকরিয়ার নামাজ আল্লাহর নবী আদায় করলেন। আল্লাহু আকবার আদায় করে হাজার হাজার জন সমুদ্রের কে উদ্দেশ্য করে আল্লাহর নবী ভাষণ দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু ইযহাবু। আজ আমার প্রতি যাদের দুঃখ রয়েছে, যারা আমাকে কষ্ট দিয়েছেন, আমাদের হাতে ধরা পড়েছেন মক্কার কাফেররা, আজ তোমাদের প্রতি আমাদের কোনো কি নাই, অভিবাদন নেই, তোমাদের প্রতি কোনো অভিযোগ নাই, আজ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। আ ইজাহাবু ইজাহাবু, তোমরা চলে যাও। আল্লাহর নবীর সে কাফেররা আল্লাহর নবীর সেই উদারতা দেখে মুহাদ্দিস নিকরামগণ বর্ণনা করেন, এক রেওয়ায়াত ছয় হাজার আর এক রেওয়ায়তে আট হাজার এট এ টাইম আল্লাহর দ্বীনের পর তারা ইসলাম গ্রহণ করে ইসলামের ছায়া তলে তারা আশ্রয় গ্রহণ করলেন। আল্লাহু আকবার, এর নাম ইসলাম। এই জন্য ইসলাম আমাদেরকে শেখায়, বিজয় যখন অর্জন করবেন কোনো দেশ, শহীদদের কবরে ফুল দিয়ে ইসলাম এটা সমর্থন করে না। শহীদদের কবরের পাশে গিয়ে আল্লাহর আখিরি কালাম তেলাওয়াত করেন, বুখারী শরীফ তেলাওয়াত করে তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেন। ইসলাম এটাই শিখিয়ে দিয়ে শিখিয়ে দিয়েছেন। এরপরে আল্লাহর কাছে প্রশংসা, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর প্রশংসা কীর্তন করেন। আল্লাহ তাআলা যে আপনাদেরকে এত বড় বিজয় বিজয় দিয়েছে। এই জন্য প্রিয় হাজরিন, আমার সোনার বাংলাদেশ উনিশশো একাত্তর সালের আর ষোলোই ডিসেম্বর দীর্ঘ নমাস যুদ্ধ করে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্তের বিনিময়ে অর্জিত আমার সোনার বাংলাদেশ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন বিদায় আজকে আমরা এত সুন্দর পরিবেশে বসে আল্লাহর আখিরি কালাম শুনতে আল্লাহ সুযোগ করে দিয়েছেন। সেই রবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, মদিনায় অবস্থিত উহুদে আল্লাহর নবী উহুদ পাহাড়কে ভালোবাসতেন। উহুদ পাহাড়কে আল্লাহর নবী লক্ষ্য করে বললেন, ইয়া উহুদু নুহিব্বুকা, উহুদ পাহাড় তোমারে আমি ভালোবাসি। আ উহুদ পাহাড়কে আল্লাহর নবী ভালোবাসতেন। আল্লাহর নবী উহুদ পাহাড়ের দিকে চেহারা ফিরিয়ে তিনি আনন্দ ভোগ করতেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পাঁচশত উনচল্লিশ পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা করেছেন ইসমাইল বুখারী। আন আনাস ইবনে মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম হাদ্দাসাহুম আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইদা উহুদান আবু বাকরিন ওয়া উমারা ওয়া উসমানা ফারাজাবা বিহিম ফাকালা উসবুত উহুদুন ফাইন্নামা আলাইকা নাবিয়্যুন ওয়া সিদ্দীকুন ওয়া শাহীদান। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদ পাহাড়ের মধ্যে উঠলেন, সাথে ছিলেন আবু বকর, ওসমান রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু, আল্লাহর নবীর ডানে বায়ে ছিলেন উহুদ পাহাড়ে। আল্লাহর নবী কদম বাড়ালেন। উহুদ পাহাড়ের মধ্যে উঠে আ ফাকালা উসবুদু উহুদুন, আ উহুদ পাহাড়ের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আঘাত করে বললেন, ও উহুদ পাহাড়, এই উহুদ পাহাড়, তুমি শক্ত হয়ে যাও, তুমি নড়ছ কেন? তোমার উপর তো আল্লাহর হাবিব আগমন করেছে, তুমি উহুদ পাহাড়ের উপর আল্লাহর নবী এসেছেন, আবু বকর এসেছেন, ওমর এসেছেন, আর দুই ও শহীদান, দুইজন শহীদ এখানে উঠেছেন। আল্লাহু আকবার। বাড়ি দিলেন উহুদ পাহাড়ে। উহুদ পাহাড় যখন নবীর এই নবীর বোঝা নিয়ে উহুদ পাহাড় এভাবে নড়তেছে, এভাবে নড়তেছে, ওমর রাদিয়াল্লাহু যখন উহুদ পাহাড়ের মধ্যে বাড়ি দিলেন, উসবুতিয়া উহুদু, এই উহুদ পাহাড় শক্ত হয়ে যাও, তোমার উপর তো আখেরি নবী উঠেছে। তখন উহুদ পাহাড় কিয়ামতের জন্য আর নড়াচড়া করবে না। আল্লাহর হাবিবের বারাকাতে, আল্লাহর নবীর মোবারক কদমের বারাকাতে কিয়ামত পর্যন্ত উহুদ পাহাড়ে কেউ যদি বোমা মারে, সেই বোমা ফুটবে না আল্লাহর নবীর কদমের বারাকাত। প্রিয় হাজরিন, সেই রসুলের ভালোবাসা, ইখলাস, ইয়াকিন আমরা মুসলমান জাতির কাছে যদি আশ্রয় প্রশ্রয় গ্রহণ করে, দেখবেন আবার এই পৃথিবীর মানচিত্র থেকে মুসলমানদের বিজয়ের কাফেলা আবার দেখা যাবে। আর সেই ইখলাস, ইয়াকিন, আল্লাহর ভয় আমাদের কাছে নাই, না থাকার কারণে আমরা কিছু বুঝতে পারছি না, আমাদের কলবের নূর নিভে গেছে। আ কলবের মধ্যে মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, আ রূহ, কলব, খই, সৈর, খফি, আহফা, এখানে কতগুলো বাল্ব আল্লাহ তাআলা ফিট করে দিয়েছেন। আ ওই বাল্বগুলো যখন বন্দার জ্বলে উঠে, আ তারপরে আগুন, পানি, আ আগুন, পানি, বাতাস, আগ, এইগুলো, এই দশটি, একে বলা হয় দশটি বাল্ব যখন বান্দার শরীরের মধ্যে, রূহ কলবের মধ্যে জ্বলে উঠে, তখন বন্দার জুবান আল্লাহর জুবান হয়ে যায়, বন্দার চোখ আল্লাহর চোখ হয়ে যায়, বন্দার গাল আল্লাহর গাল হয়ে যায়, বন্দার কদম আল্লাহর কদম হয়ে যায়। চুনতির শাহ সাহেব কেবলা পাহাড়ের মধ্যে ছিলেন, উনিশ দিন ব্যাপী মাহফিলের মধ্যে আলোচনা চলতেছিল। হঠাৎ করে আর বারো ঘন্টা পরে তিনি এসে বলছেন, এত সময়ে কে আলোচনা করেছে? আল্লাহর নবীর আফসোস আফসোস আফসোস, আল্লাহর নবীর হাদিস ভুল পড়েছে, ভুল পড়েছে, আল্লাহু আকবার। তিনি তো শুনে নাই, পাহাড়ে ছিলেন। ওই যারা আল্লাহর সাথে আল্লাহর পাগল হয়ে যায়, আল্লাহর নবীর আশেক যারা হয়ে যায়, আইলাহি বক্স রহমতুল্লাহ আলাইহির মতো যারা আল্লাহর আশেক হয়ে যায়, ফানাফিল্লাহ ফানাফির রসুল যারা হয়ে যায়, আল্লাহর জুবান আল্লাহ খাদ আল্লাহর কান তাদের কান হয়ে যায়। এরা পাহাড়ে থাকলে, সাগরে থাকলে, আসমানে থাকলে সব কানে তারা শুনতে পায়, শুনতে পায়। প্রিয় হাজরিন, সেজন্য এই কলবের জিকির আমরা শরীরকে সুস্থ রাখার জন্য তিন বেলা খাই। আরেকটা খাবার আমরা আছে, মৌলিক খাবার, যে খাবার না হয়ে খেলে বন্দার রুহ মরে যাবে। সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু হাজিরিন। একটু আল্লাহ বলি, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আল্লাহর তাসবিহ ধ্বনি যখন বান্দার কলবের মধ্যে বেজে উঠে, তখন সেই মরা মরা শরীর, মরা কলব জীবিত হয়ে যায়। আল্লাহু আকবার। আ পানি শুকিয়ে গেছে জমিনের, যখন পানি কেটে দেওয়া হয় কত মাছ সেখানে জমা হয়ে যায়। অনুরূপভাবে এই কলবের মধ্যে যখন আল্লাহর জিকিরের ধ্বনি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবরের ধ্বনি বাজে, মুহাদ্দিসিনে কেরামগণ বলেন আল্লাহর সেই বান্দার মরা শরীর, মরা রূহ জীবিত হয়ে যায়। লোকমান হাকিম একশোটি নসিহত তার ছেলেকে করেছেন, ও আমার প্রাণের সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করবা না। এভাবে একশোটি নসিহত করেছেন। আর একশোটি নসিহতের মধ্যে আরেকটি নসিহত হচ্ছে জালিসিল উলামা, ও আলফুত হক্কানি রব্বানি, আল্লাহর এলেম আছে দে, আল্লাহর আহিরি কালামের এলেম আছে দে, ইল্লা আল্লাহওয়ালা আলেম আল্লাহ উঠা বসা করিব, ইতারার সংস্পর্শ পাইলে মরা শরীর, মরা রূহ জীবিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এতল্লা ইয়ন সে বিজয় যে আল্লাহ তাআলা দান করিগন, এই আল্লাহ তাআলার শানে আর তো তাসবিহ পাঠ করা পড়িব, আল্লাহর প্রশংসা করা পড়িব, বুলুল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া পড়িব। প্রিয় হাজরিন, উনিশশো একাত্তর সালে আমরা পৃথিবীর ইতিহাসকে যদি স্টাডি করে দেখি, আজকে কিছুদিন আগে আপনারা জানেন এই দেশের একজন প্রখর আইনজীবীকে ছুরি দিয়ে জবাই করে দিনের বেলা হত্যা করা হয়েছে। নওজুবিল্লাহ। আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন, আমিন বলেন। অথচ পৃথিবীর ইতিহাস যদি আপনারা স্টাডি করে দেখেন, এই পৃথিবী পৃথিবীতে ভারতীয় উপমহাদেশ ব্রিটিশরা এই দেশে শাসন করেছিলেন। এই দেশকে, ভারতীয় উপমহাদেশকে আপনার বিজয় করার জন্য আপনার বারো লক্ষ মুসলমানদের তাজা রক্ত এই জমিনে বিলীন করতে হয়েছে। অথচ হিন্দু মরেছিল পাঁচ হাজার তিনশত পঁচিশ জন। কোথায় বারো লক্ষ আর কোথায় পাঁচ হাজার, একটু ব্যবধান, ডিফারেন্স কত দেখেন। অথচ সেই অল্প সংখ্যক লোকেরা কিভাবে সেই মুসলমানদের ছেলেকে জীবন্ত জবাই করে দিচ্ছে, অথচ আমরা তাদেরকে আশ্রয় দিচ্ছি, তাদেরকে পাহারা দিচ্ছি, তারা আমাদের উপর আঘাত হানতেছে। নউজুবিল্লাহ। এটা তাদের কোনো পরাশক্তি নয়, এটা এদেশের নাস্তিক নাবুদ যারা মুনাফিক, যারা এক শ্রেণীর ষড়যন্ত্রকারী, ভিতরে ভিতরে ইসলামকে জবাই করে দেওয়ার জন্য তারা পায়তারা চালিয়ে যাচ্ছেন। এই সমস্ত কুলাঙ্গাররা এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে তারা আবার বিনষ্ট করতে চায়, ঠিক কিনা বলে? প্রিয় হাজরিন, শুধু তাই নয়, আমার সোনার বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা স্বাধীনতার সেই সূর্য রশ্মি আনার জন্য যারা শাহাদাত বরণ করেছে, আমরা আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দে। কবি নজরুল বলছেন, আরো বহু কবি বলছেন, দীর্ঘ নমাস যুদ্ধ করে এনেছি দেশের জয়, এই জয় আর কারো নয়, শুধু বাংলাদেশের জয়। দীর্ঘ নমাজ যুদ্ধ করে দিয়েছি লাখো প্রাণ, সেই প্রাণের বিনিময়ে পেয়েছি কোটি প্রাণ। লক্ষ লক্ষ মা বোনরা করেনি কোনো ভয়, বুক ভরা সেই সাহস নিয়ে এনেছে দেশের জয়। তাই তো বলি বাঙালি মোরা বেবনা মুদের হীন, মোরাই পারি পারিনে যাহা পৃথিবীতে কেউ কখনো। সুবাহান আল্লাহ। কবি কত সুন্দর করে বলেছেন, আমরা সেই বীরের জাতি। ওয়ামাকারুল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর বান্দাদের যাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় রয়েছেন, তাকওয়া রয়েছেন, নবীর সুন্নাহ যাদের অন্তরে রয়েছেন, যাদের শরীরে রয়েছেন, পৃথিবীর কোনো পরাশক্তি তাদেরকে পরাজিত করতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই জিহাদের, সেই মুজাহিদদের শক্তি দান করুন, সকলে বলি আমিন। প্রিয় হাজরিন, সেই জন্য আমার সেই স্বাধীন বাংলাদেশ আমরা যেন মৃত্যু অবধি ইমানের উপর দায়েম কায়েম থাকতে পারি, মহান রব্বি করিমের দরবারে সে ফরিয়াদ করি, আল্লাহ তুমি আমাদেরকে, আমার সোনার বাংলাদেশকে সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনি মাহফুজ রাখেন, হেফাজত করেন। আজকে সিরিয়ার জমিনে আল্লাহ তাআলা বহু শাহাদাতের বিনিময়ে আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন। কত বাচ্চারা, ছোট একটা বাচ্চা বলেছিল, আল্লাহ তোমার কাছে বিচার দিচ্ছি, আমি কারো কাছে বিচার দিব না, আমি আল্লাহকে বলে দেব। সুবহানাল্লাহ, কত বেশি ঈমান। কলবে মে সুজে নেহি, রূহ মে এহসান নেহি, কুসবে পায়েগা মে তুঝে, কুসবে পায়েগা মে তুঝে, কুসবে পায়েগা মে, কলবে মে सूझे नहीं, रूह में एहसान नहीं, কুসবে পায়েগা মে মে মোহাম্মদ কি তুঝে I pass নেহি। আল্লাহর কাছে আল্লাহর আরফরা এই দোয়া করেছেন, আল্লাহ আমারে আল্লাহর হাবিবের আশিক বানাই দাও, আমাকে মুত্তাকি বানাও। ইরানের শামসে তাবরিজ আল্লাহর কাছে দোয়া করেছেন, শামসে তাবরিজি সে দানাত নাতে পয়গাম্বর জেগার মুস্তাফাউ মুজতাবাউ সৈয়দুল আলা তুই। আল্লাহ তোমার আশেক ফানাফিল্লাহ ফানাফির রসুল যদি আল্লাহ হতে পারি, ইমানদার মুসলমান যদি হতে পারি, আল্লাহ দুনিয়া আখরাত সফল, দুনিয়া আখরাত সফল। এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ ইমানদার বিহীন আ মুসলমান ছাড়া আমাদেরকে আপনি কবরে নিয়েন না। আল্লাহর কাছে এটাই দোয়া করব। এই জন্য আজকের এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম, একটি দেশের স্বাধীনতা বিজয়ের জন্য আল্লাহর কাছে সর্বপ্রথম পবিত্র আল্লাহর পবিত্রতা ঘোষণা করতে হবে, দুই নম্বর আল্লাহর শুকরিয়া করতে হবে, তিন নম্বরে ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ আমাদেরকে ইমানের জজবা, আল্লাহ আমাদেরকে নূরের নবুয়তের এলেম আমাদেরকে দান করেন, তোমার ভয় তোমার রসুলের আশেক আমাদেরকে বোনেন, এটা হতে পারলে আমাদের জীবন সফল। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নত পড়েন নাই তারা।